তো পাওয়ার মিউজিকের সাথে যে ভোলানাথ সাউন্ডের যে কম্পিটিশানটি আছে ওয়েস্ট বেঙ্গলে, তো ওয়েস্ট বেঙ্গল কোতুলপুর, এটা মধুবন। তো এখানেতে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভোলানাথ অলরেডি মাল নামতে শুরু হয়ে গেছে। আর বন্ধুরা পাওয়ার ঠিক এই জায়গাটাতে বাজবে, এই যে এখানটায় পাওয়ার এখনও আসেনি, এসে পৌঁছায়নি, এখনও রাস্তায় আসছে। তো বন্ধুরা একটা ফাটাফাটি কম্পিটিশান আছে, তো দেখতেই থাকো ভিডিওটা। তো হ্যালো বন্ধুরা, welcome to local king blog. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ আজকে কোতুলপুর মধুবনেতে আজকে একটা ফাটাফাটি কম্পিটিশান আছে, কালকে ওটা। তো আজকে দেখতেই পাচ্ছ এখানেতে ভোলানাথ সমস্ত রকম সেট আপ ফিটিং করতে লাগিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এই জায়গায় একদম বসে কম্পিটিশান হবে। তো পাওয়ার মিউজিক এখনও এসে পৌঁছায়নি, তো পাওয়ার মিউজিক আসছে রাস্তাতে। আর ভোলানাথ এখানে অলরেডি মাল ফিটিংস করা শুরু করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ 120টা হর্ন আছে, আর বক্স এখনও নামছে, এখনও গাড়ি থেকে এখনও কিছু বোঝা যাচ্ছে না কতগুলো কি মাল আছে। তো দেখতেই পাচ্ছ এখানেতে সমস্ত হর্নগুলো নামানো আছে। তো বন্ধুরা ফাটাফাটি একটা বাংলা ভার্সেস আরসিএফ এর কম্পিটিশান আমরা দেখতে চলেছি। আর ঠিক এখানটাতেই বন্ধুরা, এখানটাতেই থাকবে পাওয়ার মিউজিক, আমাদের ওয়েস্ট বেঙ্গল কিং পাওয়ার মিউজিক মেদিনীপুর থেকে। তো দেখতেই পাচ্ছ এখানে তার জায়গা এখনও খালি আছে, সে এখনও এসে পৌঁছায়নি। আর এখানেতে যে লাইট দুদিক থেকে, আর ঠিক এইখানটাতে ভোলানাথ থাকবে, মানে বুঝতেই পারছো কী হারে কম্পিটিশানটি হতে চলেছে, একদম ফাটাফাটি কম্পিটিশান, একদম সামনাসামনি প্রায় লাগবে দুজনে। তো দেখা যাক বন্ধুরা রেজাল্ট কী আসে। তো এখনও আপাতত দেখতেই পাচ্ছ, এটুকু আপনাদের সামনে তুলে ধরলাম, যেহেতু পাওয়ার মিউজিক এখন এসে পৌঁছায়নি। তো পাওয়ার মিউজিক পৌঁছালে অবশ্যই ভিডিও পেয়ে যাবে। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে ফলো রাখুন। আর এই দেখতেই পাচ্ছেন এরকম এখন ভোলানাথ সাউন্ড এখন ফিটিং করতে আরম্ভ করে দিয়েছে। তো বন্ধুরা চ্যানেল অবশ্যই ফলো রাখুন, আর চ্যানেল ভিডিও লাইক সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা জলদি আপডেট পেয়ে যেতে পারেন। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা ভোলানাথ সাউন্ড এখানেতে মাল নামানো শুরু করে দিয়েছে, ওখানেতেও আছে, এখানেতেও এখনও মাল যাচ্ছে, বুঝতেই পারছো। হ্যাঁ, বিশাল একটা বড় মাপের বাংলা ভার্সেস আরসিএফ হতে চলেছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর মাল এনেছে। তো কি হবে এখন রেজাল্ট জানি না, তো আমি তো বুঝতে পারছি না কি হবে। তো দেখা যাক বন্ধুরা, আমার তো পাওয়ার মিউজিকের প্রতি একটা বিশাল আশা আছে যে ওটা ওয়েস্ট বেঙ্গল কিং পাওয়ার যেখানে চলে সেখানে আগুন জ্বলে, এটা আমরা ভালোভাবেই সবাই জানি। তো চলো বন্ধুরা আজকে কী হয় ঠিক এখানটাইতে, আর এখানটায় ভোলানাথ মিউজিক থাকবে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা আরেকটি এখানে সেট আপ রান হচ্ছে, যেটা এখানের সামনে ঢুকতেই, তো সেখানে খলনায়ক আছে, ও কেমন বাজাচ্ছে একটু দেখিয়ে দিই চলো বন্ধুরা।
Treble test completed. Now close your eyes and feel the vocal.
ZX present.
Now feel the bass.
APX Remix Tajpur Say. Tajpur Say.